এই মুহূর্তে আপনাদের জন্য বিশেষ একটি সুখবর। সেই সুখবরটি হচ্ছে, এই মুহূর্তে আমরা দুবাইয়ের বেশ কিছু ভিসা পেয়েছি এবং আমাদের বিশেষ কিছু কোম্পানি আছে, কোম্পানির সাথে কন্ট্যাক্ট করা আছে। আপনারা চাইলে এই মুহূর্তে দুবাই যেতে পারেন। দুবাইয়ের স্পেশাল কিছু কোম্পানির সাথে আমার কন্ট্যাক্ট করা আছে। ইনশাল্লাহ আপনারা যে সকল ভাই অতি দ্রুত সময়ে দুবাইয়ে যেতে চান, বিভিন্ন কাজের ভিসায় যেতে চান, বিভিন্ন কাজে যেতে চান, তারা এই মুহূর্তে যেতে পারবেন। আগামী 23 এপ্রিল এবং 24 এপ্রিল 2025 সাল ইনডোর ক্লিনার, মসজিদ, মাদ্রাসা, মক্তব, তারপরে হসপিটাল, মার্কেট, এই যে এই ধরনের গার্ডেনার, এই ধরনের কাজ যারা করার জন্য আগ্রহী আছেন, তারা এই মুহূর্তে আমার মাধ্যমে ইনশাল্লাহ অবশ্যই যেতে পারবেন। আগামী 23 এবং 24 এপ্রিল ডেলিগেট ইন্টারভিউ হবে সরাসরি কোম্পানির মাধ্যমে। যদি আপনারা গিয়ে আপনাদের ভবিষ্যতে কর্মসংস্থান করতে চান, তারা এই মুহূর্তে আমার সাথে যোগাযোগ করতে পারেন। দীর্ঘদিন আমি দুবাইতে ছিলাম, এখন এই মুহূর্তে দেশে আছি। আপনারা চাইলে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার সাথে যোগাযোগ করতে হলে দেখা করতে হবে ঢাকা উত্তরা এয়ারপোর্ট সংলগ্ন আশকোনাতে, এখানে আসলে আমাকে পাবেন। এছাড়াও দুবাইয়ের আরো বেশ কিছু কোম্পানির কাজ আছে, ট্রান্সগার্ড গ্রুপ, সার্ভে, তারপরে ডিটিসি, আরটিএ, এই ধরনের কোম্পানিগুলোতে সরাসরি আপনারা যেতে পারবেন। যে সকল ভাই ইলেকট্রিশিয়ানের কাজ জানেন, মেশন, টাইলস, তারপরে হচ্ছে security guard, airport security guard, এই যে বিভিন্ন ধরনের হাউসকিপিং এর কাজ, এগুলোতে আপনারা চাইলে এই মুহূর্তে দুবাইতে যেতে পারেন। যেহেতু মিডল ইস্টের বর্তমান প্রেক্ষাপটে সরাসরি আপনাদের ফ্রি ভিসাগুলো বলতে গেলে বন্ধই, সেক্ষেত্রে আপনারা এই মুহূর্তে আপনাদের জন্য বেস্ট অপশন হতে পারে হলে গিয়ে দুবাই ট্যাক্সি এবং ফুড ডেলিভারি, তারপরে হচ্ছে ট্রান্সগার্ড গ্রুপের ফুড ডেলিভারি, তারপরে হচ্ছে হলে গিয়ে আপনার বিভিন্ন কোম্পানির যেই আমি কোম্পানিগুলোর নাম বলেছি, এই কোম্পানিগুলোতে আপনারা যেতে পারেন। তারপরেও আপনাদের জন্য আরো একটি স্পেশাল অফার, সেটি হচ্ছে এই মুহূর্তে আল্লাহর অশেষ রহমতে আমরা এই মুহূর্তে হাই প্রফেশন ভিসাগুলো পাচ্ছি। যে সকল ভাইয়ের অনার্সের সার্টিফিকেট আছে, অ্যাটাস্টেড করানো আছে, তারা সরাসরি আমার সাথে যোগাযোগ করুন। ইনশাল্লাহ আপনাদেরকে অনার্সের সার্টিফিকেট অ্যাটাস্টেড করার মাধ্যমে আপনাদেরকে হাই প্রফেশন ভিসা দেওয়া যাবে। মনে রাখবেন, আপনারা যদি দুবাই যেতে চান, সরাসরি কোম্পানিতে গেলে আমি মনে করি ভালো, কারণ হচ্ছে কোম্পানিতে সুযোগ সুবিধাগুলো ভালো থাকে এবং আপনার জন্য ভালো, আমাদের জন্য ভালো, সব দিক দিয়ে বেটার। আপনারা বিবেচনা করে যাবেন। কোম্পানিতে আপনার স্যালারি যদিও কম হয়, তারপরেও সুযোগ সুবিধাগুলো কিন্তু বেশি। আপনারা যে সকল ভাই ইনডোর ক্লিনারে যেতে চাচ্ছেন, তাদের জন্য আরো কিছু স্পেশাল অফার, সেটা হচ্ছে আপনারা দুবাইতে যাওয়ার পরে 2 বছর পরে ছুটি, আসা যাওয়ার টিকিট সবকিছু কোম্পানি বহন করবে। আপনাদের চিকিৎসা ভাতা হতে শুরু করে সবকিছু, থাকা ফ্রি, খাবারটা আপনাদের নিজের। তারপরেও আমি মনে করি যে ওভারটাইম সহ ভালো একটা স্যালারি পাবেন। আপনাদের স্যালারি নিয়ে টেনশন করতে হবে না, কাজ নিয়ে টেনশন করতে হবে না, এই একটা নিশ্চয়তা আছে। তবে আমি সর্বশেষ আরেকটি কথা বলতে চাই, আপনারা যদি আমার সাথে দেখা করতে চান, এই মুহূর্তে আমি বাংলাদেশে আছি, আমার সাথে দেখা করতে হলে ঢাকা এয়ারপোর্ট আসতে হবে। ঢাকা এয়ারপোর্টের সাথেই আমার অফিস, প্লাস হচ্ছে আমার একটা বিজনেস প্রতিষ্ঠান আছে, এখানেও আসতে পারেন। তো আপনাদের জন্য শুভকামনা রইল, আপনারা ভালোভাবে যান, আপনাদের জন্য আমি দোয়া করি, আর আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আপনারা যারা আমার সাথে সরাসরি দেখা করতে চান, সরাসরি চলে আসুন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে সময় দেব। অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করুন। আসসালাম।